আসসালামু আলাইকুম guys, it's me Choya Ahmed and welcome to my channel another video. সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সো গাইস, আজকে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মনে হচ্ছে বেশি কিছু করবো না, কারণ আমার অনেক এক্সাম চলছে, তো অনেক পড়াশোনাও করতে হচ্ছে, তো সময় বেশি নেই। তো যাই করি তোমাদের সাথে শেয়ার করব। So guys, let's go.
টেনটেনা, এই হচ্ছে আমাদের ইলিশ মাছ। আমরা সবাই জানি বাংলার নতুন বছর হচ্ছে পহেলা বৈশাখ দিয়ে শুরু। তো আমরা মাছে ভাতে বাঙালি, আর ইলিশ হচ্ছে আমাদের জাতীয় মাছ। তো ইলিশ দিয়ে তো আজকের পান্তা ভাত চলে, কারণ আজকে পান্তা ইলিশের দিন। আর দুঃখজনক কথা হচ্ছে আমি যে পান্তা ভাত খেয়েছিলাম ইলিশ মাছ দিয়ে, সেই ভিডিওটা তোমাদের জন্য করেছিলাম, বাট আমার ফোনে একটু সমস্যা হওয়ার কারণে এই ভিডিওটা আমি খুঁজেই পাচ্ছি না। আর সবচেয়ে বেশি দুঃখজনক কথা হয়েছিল, আমি পান্তা ইলিশের একটা সুন্দর একটা প্লেটার তৈরি করেছিলাম, সেই প্লেটারটা আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না। সো গাইস, এখন হচ্ছে এই মাছগুলো আপু ভাজবে। মাছের সাথে মশলা মাখাটা দেখেই কিন্তু জিভে পানি চলে আসছে। দেখতে এতই সুন্দর আর লোভনীয় যে কখন ভাজা হবে কখন খাবো। হ্যালো এভরিওয়ান, এইটা হচ্ছে আমার দুপুরের প্লেটার।
গাইস, এমন একটা প্লেট আর কে না খেতে চায়। আমি অনেকক্ষণ ধরে লোভ সামলাচ্ছি, কারণ তোমাদের জন্য এই ভিডিওটা বানানোর জন্য। তো এখন আর আমার লোভ সামলানো হচ্ছে না, আমার ক্ষুধা লেগে গিয়েছে গাইস।
সো গাইস, এখন আগে খাবো।
এখানে আছে কাটা, আমি এক হাত দিয়ে কাটা বেছে খাতে খেতে পারছি না, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি আরেক হাত দিয়ে খাচ্ছি, তো এক হাত দিয়ে কষ্ট করে খেতে হচ্ছে। আর ইলিশ মাছ ভাজা কাটা বেছে খেতে হয় না। সো গাইস, এই হচ্ছে আমার ফুল আউটফিট, আজকের বৈশাখের আউটফিট। নূর আসো, এই হচ্ছে নূরের আউটফিট। নূর কখনো শাড়ি পরে না, বাট আজকে আম্মু নূরকে পারমিশন দিয়েছে শাড়ি পরার, যেহেতু সবাই শাড়ি পরবো। বাট তিত্তি আপু শাড়ি পরবে বলেছিল, বাট তিত্তি আপু শাড়ি পরেনি।
কিন্তু পরে নাই।
তো গাইস, ওনারা ছবি তুলছে, আমি আর নূর ছবি তুলে এসেও পড়েছি, এখানে একটু ঢংমং করছি, ছবি তুলছি।
কিন্তু আমার আরো কয়টা সিঙ্গেল ছবি লাগবে, কারণ কোনো ছবি অত একটা তুলে নাই।
এই আপরে কতগুলো ছবি তুলে দিছে মাত্র, মিথ্যা কথা কয়, মিথ্যুক বাদ।
না গাইস, আমি আর আপু মিলে
তো গাইস, যাই হোক, এখন আমরা যেয়ে দেখি আপুরা কিভাবে ছবি তুলছে। ওনারা ছবি তুলতে গেলে আবার অনেক ছবি তুলে অনেক ঢং করে।
চলো।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে কোন জায়গায় ঘুরতে যাইনি আর বেশি কিছু করিনি, কারণ আমার এক্সাম চলছে, আর এখন বেরও হওয়া যাবে না কারণ বাহিরে অনেক ভিড়, আর আকাশের অবস্থাটাও তেমন ভালো না, সবাই দেখতেছো হয়তো আকাশের অবস্থা ভালো না, অনেক মেঘ মেঘ। তো আজকে আমরা কোন জায়গায় যাইনি, রাস্তায় অনেক ভিড় আর প্রচুর গরমও, শাড়ি টাড়ি পরে কোন জায়গায় যাওয়া যাচ্ছে না। আর নূরে যে ফকিরনি সবকিছু খুলে এখন ফকিরনি অবস্থায় এসেছে।
এনে জিনিস খুলো। গাইস, আমার আজকে অনেক গরম লেগে গেছে,
তো গাইস, ওরে আম্মু শাড়ি পরতে দেয় না কখনো, আজকে আম্মুরে মানে আটা না, তারপর শাড়ি পরেছে। তবে নূরকে আমাদের আজকে বড় বোন লেগেছিল, তাই না?
কারণ আম্মু আজকেও কারণ আম্মু এখনো পড়তে দিত না, কারণ পূজা পড়বো, আমি পড়বো, আর ছোঁয়া পড়বো করছিল। আম্মু মনে করছে তাজিম পড়বো, দেখে আমার পড়তে দিত না, এনে দিত না। এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর লাইক কমেন্ট শেয়ার সবসময় করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।